Каскад, вижу твой взгляд, степ нога, я думал тебя обязательно, ты не моя.
Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি গাইস আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে গাইস আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ গাইস প্রায় এক মাস পর আমি এই ভিডিওটি আপলোড করছি এবং গাইস এই এক মাস পর ভিডিওটি আপলোড করার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আমি এই এক মাস বিভিন্ন ধরনের পড়ালেখার কাজে ছিলাম, তো এর জন্য আমি আর কি ভিডিওটি করতে পারিনি। Absolutely sorry guys. তো গাইস আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একটি চ্যালেঞ্জিং ভিডিও এবং গাইস এই চ্যালেঞ্জ হচ্ছে living on a fifty taka for twenty four hours challenge. তো গাইস এই কথাটির বাংলা অর্থ হচ্ছে, আমি যদি আপনাদের বুঝিয়ে বলি, আমার হাতে আছে গাইস পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকা দিয়ে গাইস চব্বিশ ঘন্টা বা একদিন আমাকে survive করতে খেতে হবে, মানে থাকতে হবে, মানে থাকতে না আর কি, মানে খেতে হবে। হ্যাঁ, এখানে আমাদের যেমন ধরা যায় পানি, বিভিন্ন ধরনের খাবার, সেটা কিন্তু এই পঞ্চাশ টাকা দিয়ে আমার খরচ করতে হবে। বলতে গেলে আমাদের হাতে একদিনের জন্য থাকবে পঞ্চাশ টাকা, এবং এই পঞ্চাশ টাকা দিয়ে একদিনে সারা দিনে যত খাবার আছে সেই খাবারগুলো কিন্তু খেয়ে আমাদের ক্ষুধাটা মেটাতে হবে। আশা করি গেছে আপনারা ব্যাপারটি বুঝে গেছেন চ্যালেঞ্জটি কি রকম হতে যাচ্ছে। বাকিটা আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝবেন। আর অবশ্যই গাইস ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হলো, এবং আপনাদের পছন্দের যেসব ভিডিওগুলো আছে সেগুলো আপনারা কমেন্টে লিখতে পারেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস যেহেতু আমাদের এখানে টাকার সংখ্যাটা মানে খুবই কম, তো এই জন্য আমরা কিন্তু মানে যেসব কিছু কিনবো পণ্য আর কি, সেগুলো কিন্তু আমাদের ওয়েস্ট করলে হবে না, কারণ ওয়েস্ট করলে কিন্তু আবার সেগুলো কিনতে হবে, মানে শর্ট পড়ে যাবে, দেখা যাবে খাবারটা। তো পঞ্চাশ টাকার ভিতরে খাবার খাওয়াটা কিন্তু খুবই টাফ একদিন চলাচলের জন্য। এখন বাংলাদেশ কিন্তু এরকম হয়ে গেছে। তো এখন যেটা করবো, আর এই চ্যালেঞ্জটা কিন্তু আমি আগে থেকে বলে রাখি, এই চ্যালেঞ্জটা কিন্তু শুধুমাত্র আমি পার্টিসিপেট করতেছি। আর এখন বাজতেছে গাইস চারটা বিয়াল্লিশ মিনিট, আর আমরা এই বিয়াল্লিশ মিনিট থেকে পরের দিন চারটা বিয়াল্লিশ মানে বিকাল চারটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত মধ্যখানে যে আর কি ঘন্টাটা আছে সেটা কিন্তু ধরে রাখবে হচ্ছে চব্বিশ ঘন্টা। তো চলেন এই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জটি এখন আমরা শুরু করব। তো প্রথমে আমরা কিনবো একটি পানি কিনবো, এবং গাইস পানি একটু কম দামে কিনলেই ভালো হয়, তাহলে মানে বেশি খরচ হবে না। আর একটা হালকা পাতলা বিকালে খাওয়ার জন্য আমি একটা কেক কিনে নিতে পারি পাঁচ টাকা দশ টাকা দামের, পাঁচ টাকা কিনলেই ভালো হয়। তো এগুলো খেয়ে এখন থাকতে হবে, তারপর রাত্রের খাবারটা পরে বিবেচনা করা যাবে। তো এগুলো কিনে আসি গাইস, চলেন।
তো গাইস বাড়ি থেকে এসে আমি কিন্তু গাইস সন্ধ্যার নাস্তার জন্য প্রথমত এই চ্যালেঞ্জের মূল যে জিনিসটা সেটা হচ্ছে পানি। পানি খেয়ে পেটটা একটু শান্তি লাগে, কারণ যেই তীব্র গরম বলার মতো না। তো এই পানি কিন্তু কিনে আনলাম, এটার দাম হচ্ছে বিশ টাকা খরচ হয়েছে আমার। আর এটা কিন্তু আমি পুরো চব্বিশ ঘন্টা ব্যবহার করবো খাওয়ার জন্য। এরপরে কিনে আনলাম একটি কেক, যেটা কিন্তু আমি এইমাত্র ছিঁড়ছি। আর এটা হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা, তো এই এতটুকুই খাবো। তো এখন আমি খাই গাইস। প্রথমে আমি কেকটাকে খাই, দেখি কত কেমন মজা। আর কেকও গাইস কিন্তু পাঁচ টাকার, ওরকম কোনো মানে মানে অনেক ছোট আর কি বলতে গেলে। তো গাইস এখন খাবো হচ্ছে পানি, তো পানিটা খাই আগে আমি। তো গাইস বেশি পরিমাণে পানিও খাইনি, এই অল্প একটু খাইছি গাইস। আর মোট খরচ হচ্ছে আজকে হচ্ছে পঁচিশ টাকা। আর আমার হাতে এখন আছে মাত্র পঁচিশ টাকা। আমি যদি একটু দেখাই আপনাদের প্রমাণস্বরূপ, এই যে এই যে আমার হাতে আছে বিশ টাকার নোট এবং একটি পাঁচ টাকার নোট, যা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে পঁচিশ টাকা আছে মোট। তো এই পঁচিশ টাকা দিয়ে আগামী যে ঘন্টা আছে সেই মানে সময়টা আমার কিন্তু চলতে হবে। তো গাইস পানি কিন্তু অলরেডি খেয়ে দিয়েছি, এখন এটা করবো এটা ফ্রিজে রেখে দেবো, কারণ অনেক ঠান্ডা পড়ছে গাইস, মানে অনেক গরম পড়ছে গাইস। তো এটা আমি যেটা করবো ফ্রিজে রেখে দিব। তো গাইস রাত্রে যে খাবারটা আছে সেই খাবারটা খাওয়ার জন্য কিন্তু দেখি ভাই কি খাওয়া যায়। তো গাইস রাত্রে খাবার জন্য দশ টাকা ইউজ করবো, বেশি ইউজ করবো না। তো রাত্রে খাবার দেখার জন্য গাইস আপনাদের সাথে দেখা হচ্ছে, তো চলেন গাইস। তো গাইস আমরা কিন্তু এখানে রাত্রের খাবারের বন্দোবস্ত ব্যবস্থা করেছি। তো এখন রাত্রে খাবার জন্য গাইস আমরা দুইটা পুরীরই ব্যবস্থা করেছি, বেশি কিছু গাইস কিন্তু ব্যবস্থা মানে করিনি। আর যেহেতু গাইস টাকার সংখ্যাটা কম, তো এখানে কিন্তু আমার আমাদের কম কম খাবার খেতে হবে। আর যদি গাইস প্রত্যেকটা জিনিসের দাম যদি পাঁচ টাকা করে থাকতো তাহলে কিন্তু জিনিসটা ভালোই হতো, তাহলে বলতে গেলে ভালো মতো খাবার খেতে পারতাম, মানে পেটটা আমাদের ভালোভাবেই চলতো। তবে গাইস এখন যেহেতু দাম সবকিছু বেড়ে গেছে, তো এর জন্য কিন্তু মানে আমাদের বাজেটটাও মানে এখন কিন্তু খুবই কম। তো গাইস আমাদের কিন্তু শুরুতেই ছিল পঞ্চাশ টাকা, এখন আছে মাত্র পনেরো টাকা। এখানে আমরা দশ টাকার পুরি কিনছি, কারণ প্রতি পিস পুরির দাম হচ্ছে পাঁচ টাকা করে। তো এখানে যেহেতু দুইটা কিনছি, তো আমাদের এখানে মোট দশ টাকা খরচ হয়েছে পুরির পিছনে। আর এখন গাইস আমাদের কাছে অবশিষ্ট রয়েছে মোট পনেরো টাকা। তো গাইস এই পনেরো টাকা দিয়ে বাকি যে সময়টা আছে সেই সময়টাকে কিন্তু আমাদের স্পেন্ড করতে হবে। তো এখন গাইস আগে পুরিটা খাই, কারণ গাইস অনেক খিদে লাগছে, কারণ সেই সন্ধ্যাবেলায় খাইছিলাম একটা কেক, আপনার তো দেখছেন একটা কেক খাইছি, অল্প একটু পানি খেয়েছি গাইস। এখন পর্যন্ত গাইস পানিও খাইনি, দেখেন পানি সেই যে খাইছি সেই পরিমাণে পানি কিন্তু এখন আছে, মানে পানি কিন্তু তারপর খাইও নাই। আর গাইস কোনো ধরনের চিটিং এখানে কিন্তু আমি করতেছি না। যদি গাইস আপনাদের মনে হয় চিটিং করতেছি তাহলে কিন্তু গাইস মানে ভিডিওটি মানে নষ্ট হয়ে যাবে। তো আমি কোনো চিটিং করার মতন মানে কোনো কিছু করতেছি না। তো গাইস আগে পুরিটা খাই আগে, কারণ অনেক খিদা লাগছে। মজা, পুরিটা হচ্ছে গরম গরম। তো গাইস এখন খাবো হচ্ছে পানি, এটা কিন্তু আমি ফ্রিজে রাখছি তাই এটা ঠান্ডা হয়েছে। তো গাইস পানি আগে খাই, এখন পেটটা একটু বেশ শান্তি লাগতেছে, একটু ভরা ভরা লাগতেছে আর কি। তো গাইস এখানে কিন্তু পানির সংখ্যাটাও প্রায় কমে গেছে, এখন বলতে গেলে পানি আর নাই গাইস। এই এতটুক পানি দেখেন, এতটুক পানি দিয়ে কিন্তু গাইস আমাকে কালকে সময়টুকু গাইস চলতে হবে। তো গাইস আজকের মতো মানে আজকের এই দিনের জন্য গাইস ভিডিওটি এই পর্যন্ত, কালকে গাইস আপনাদের সাথে আবার দেখা হবে। তো সবাইকে good night.
Two thousand nine hundred ninety-nine years after.
তো গাইস সবাইকে গুড মর্নিং গাইস, এইমাত্র সকাল হলো এবং আমি এইমাত্র উঠেছি গাইস। আর গাইস আমার কাছে কিন্তু সর্বমোট পনেরো টাকা ছিল পঞ্চাশ টাকার ভিতরে, সেখানে কিন্তু সেই পনেরো টাকা দিয়ে আমি কিনেছি হলো দশ টাকার সকালের ব্রেকফাস্টের জন্য একটি মানে সমোসা কিনছি, এবং গাইস পানি তো সাথে আছেই, আর পানির সংখ্যাটাও কিন্তু আস্তে কমে গেছে। আর রাত্রের দিকে হয়তো মানে আপনাদের ভিডিওর পর একটু খাইছিলাম পানি, তার জন্য আরো কমে গেছে। আর গাইস তারপর আমার কাছে আর অবশিষ্ট আছে পাঁচ টাকা, এই পাঁচ টাকা দিয়ে গাইস মানে দেখি কি খাওয়া যায়। দুপুরের দিকে কি খাবো আর বিকালে বিকালে কিছু খাবো না, দুপুরের দিকে খাবো, যা খাওয়া খাবো পাঁচ টাকা দিয়ে। তো গাইস আগে এটা খেয়ে ফেলি, তারপর গাইস আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমার কিন্তু এখানে মানে সমোসাটা খাওয়া শেষ, এবং গাইস এখান থেকে একটু পানিও খাইলাম, দেখতে পাচ্ছেন পানির সংখ্যা কিন্তু আগে থেকে একটু কমছে। আর গাইস বাকি অবশিষ্ট আছে গাইস এই পাঁচ টাকা। গাইস এই পাঁচ টাকা দিয়ে যে কি খাবো, এবং দুপুর তো পেট কখনোই ভরবে না, কারণ গাইস পাঁচ টাকা দিয়ে কিছু খেলে অবশ্যই তার কোনো কিছু মানে পেটটা কি ভরে না। যারা ছোট বাচ্চা তাদের কিন্তু মানে পাঁচ টাকা কি দুই টাকা দিয়ে কিছু যদি খায় চকলেট টকলেট তাদের কিন্তু পেট ভরে, কিন্তু আমরা যেহেতু বড় তো আমাদের কিন্তু পাঁচ টাকা দিয়ে কিছু খেলে ভরে না। তারপর গাইস যেহেতু পাঁচ টাকাই আছে পাঁচ টাকা দিয়ে খেতে হবে। তো গাইস দুপুরের খাবার যখন আমরা খাবো বা কোনো কিছু কিনবো তখন গাইস আপনাদের সাথে দেখা করবো। Bye bye.
তো গাইস এখন বাজে হচ্ছে দুপুর বারোটা উনিশ মিনিট, আর গাইস তার মানে কিন্তু দুপুর হয়ে গেছে। আর আবারও গাইস সকালে মানে সকালে নাস্তার মতন কিন্তু সকাল নাস্তা যেভাবে আমি কিন্তু সমুচা খেয়েছি সেভাবেই কিন্তু আমি এখন দুপুরে সমুচা খাচ্ছি, কারণ গাইস পাঁচ টাকার মধ্যে কিছুই পাওয়া যায় না। তো সকালেও কিন্তু আমি পাঁচ টাকারই খাইছি আর কি, এখন এই পাঁচ টাকার একটা সমোসা খাইতেছি। তো এটা গাইস খাই এখন খাই আগে গাইস, আর প্রচণ্ড খিদে লাগছে বলার মতো না। সেই সকাল নয়টার দিকে খাইছিলাম, আর এখন বাজতেছে বারোটা উনিশ, মানে বলতে গেলে অনেকক্ষণ। তাও বাকি একটা জিনিস, এটা কিন্তু পেট ওটাকে ওটা ভরেনি, তাও গাইস এটাকে খাই দেখি পেটটাকে একটু সান্ত্বনা দিতে পারি কিনা। তো খাওয়ার পরে গাইস দেখা হচ্ছে। তো গাইস আজকের মতো গাইস ভিডিওটি আমি এখানে এন্ড করতেছি, কারণ গাইস আজকে মানে চব্বিশ ঘন্টা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন বাজতেছে হচ্ছে বিকেল আর কি চারটা কত মিনিট জানি আমার ঠিক মনে নেই, মানে কালকে যেই টাইমে আমরা আমাদের চ্যালেঞ্জটি শুরু করেছিলাম তো সেই টাইমে কিন্তু আমাদের এখন চ্যালেঞ্জটি শেষ হচ্ছে। মানে কিন্তু আমি কিন্তু প্রথমেই বলছি মাঝখানে যে সময়টা ছিল সেই সময়টাকে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা হিসেবে ধরেছি, এবং এই চব্বিশ ঘন্টাকে আমি কি কি খাবার খেয়েছি এবং তালিকাগুলো মানে খাবারের যে তালিকাটা আছে সেটা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করে দেখিয়েছি যে এগুলো খাইতেছি এই টাকার। তো মোট পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আমি খাবারটা খাইছি। তো চ্যালেঞ্জ is completed. এখন গাইস আজকের মতো আমি ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি। আর গাইস আমি একটা জিনিস চিন্তা করতেছি, সেটা হচ্ছে আপনারা কি ধরনের মানে ভিডিও চান, যে চ্যালেঞ্জিং ভিডিও নাকি ব্লগিং ভিডিও নাকি মানে যে কোনো জায়গায় ঘুরবো, কোনো যেসব জায়গায় মানে যেই জায়গাগুলো আর কি আপনাদের মধ্যে পছন্দ সেগুলো জায়গায় ঘুরে ব্লগ করব, বা আমি কোনো রিভিউ ভিডিও চাচ্ছি কিনা আপনারা সেগুলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে দিবেন। এবং গাইস একটি ভিডিও তৈরি করতে কিন্তু গাইস আমাকে অনেক কষ্ট হয়, এডিটিং কাজ, থাম্বনেল তৈরির কাজ গাইস অনেক কষ্ট হয়। সুতরাং গাইস এই চ্যালেঞ্জ করতেও কিন্তু আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে। প্লাস গাইস আমাকে এই মানে ফলটা দেওয়ার জন্য গাইস অবশ্যই এটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করে দিবেন যেন মানে আমি কী কী ধরনের আপনি ভিডিও চান সেই ভিডিওগুলোই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।